কি নাম?
আমার নাম নিশিকান্ত রায়।
নিশিকান্ত রায়। আপনার কি অ্যাকাউন্টে টাকা ঢুকেছে আবাস যোজনার?
শোনেন, অ্যাকাউন্টে তো আমার ঘরের টাকা ঢুকেছে।
হ্যাঁ, ওটা কি আপনার অ্যাপ্রুভাল ছিল?
সেটা তো আমার সবাই বলছিল যে আমার অ্যাকাউন্টে যখন টাকা ঢুকছে, এটা তো জানি আমার অ্যাকাউন্টেরই টাকা না।
আচ্ছা।
আমি টাকাটা উঠাইলাম, আমি ঘরের কাজে লাগাইলাম। তারপরে এখন আওয়াজ শুনতেছি বলে আর এক নিশিকান্ত দাসের নাকি টাকা আমার অ্যাকাউন্টে কি করে ঢুকলো, সেটা ওরাই জানে, এটা আমার জানার কথা না।
আপনার মোবাইলে কি মেসেজ আসছিল?
আমার মোবাইলে আমার মোবাইল নাম্বারটাই ছিল না। আমার মোবাইলে মেসেজ না, আমার মোবাইল নাম্বারটাই ছিল না।
কোনো মেসেজ টেসেজ আসেনি? আচ্ছা, এখন কি করবেন?
কি করব আমি? আমার তো করার কিছু নেই।
আচ্ছা।
আমি গরিব মানুষ, আমি টাকা পেয়েছি, হাফ টাকা পেয়েছি, আমি হাফ টাকার কাজ করছি, আবার হাফ টাকা পাবো, আমার বাদ বাকি কাজ করব।
ফুল কাজ করবেন।
হ্যাঁ, আমার এইটাই করণীয়।
এই জায়গাটার নাম কি?
এই যে আমার কাশির ডাঙ্গা।
এই যে ঘরের টাকা, ঘরের টাকাটা তো আমি পাইতেছি না।
হ্যাঁ, কি হয়েছিল? আচ্ছা।
এখন আমার বয়সও নাই, আমি কই যদি ঘরটা পাই 2-4 দিন থাকি, তা তো টাকাটা এখন কোথায় গেল না গেল এগুলো আমি এখন তো পাইতেছি না।
আচ্ছা, আপনার নামে তো ঘর হয়ে গেছে না?
এই যে আমার নামে
আচ্ছা, মোবাইলে মেসেজও আসছিল?
মেসেজ আসলো, মেসেজ আছে,
হ্যাঁ, আইডি নাম্বারও আসছিল না?
আইডি নাম্বার বোধহয় আসলো, আমি তো জানি না তত। হ্যাঁ,
আসছিল, কিন্তু টাকাটা আসে নাই আপনার এখন।
না, টাকাটা আসেনি, টাকাটা আমি পাইনি।
আচ্ছা, শোনা যাচ্ছে যে আপনার টাকাটা অন্যের অ্যাকাউন্টে ঢুকে গেছে।
হ্যাঁ, অন্য অ্যাকাউন্ট ঢুকছে, সেই জন্য পাইতেছি না আমি। এই জন্য ঘোরাঘুরি করলাম না, পাইলাম না। তারপর ব্যাংকে চেক করলাম, এই ব্যাংকে চেক করলাম, নাই, আমার টাকা নেই।
হ্যাঁ,
কয় তোমার টাকা, ঘরের টাকা নাই, এই বললো।
আচ্ছা, এসডিও কে লিখিত দিছেন?
হ্যাঁ, লিখিত দিয়ে আসি কালকে, গতকালকে।
গতকালকে দিছেন? কি চাচ্ছেন এখন?
ওই টাকাটা চাইতেছি, ঘর করবো।
ঘর করবেন। কি নাম আপনার?
আমার নাম নিশিকান্ত দাস।
বয়স কত আপনার?
বয়স এখন চলছে আমার 81।
81 বছর। এই জায়গাটার নাম কি?
এই জায়গাটা আমি দ্বিতীয় খণ্ড সাতরামপুর।